আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় মুসলিম ভাই, বন্ধু ও বোনেরা, আশা রাখছি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখছেন। আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে শনিবার সকাল 11টার একটু আগে আমি বাইক চালিয়ে গুলশান 1 থেকে বনশ্রীর দিকে আসতেছিলাম। তখন একটা দুর্ঘটনা দেখলাম, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হইছে। একটা পিক আপ ইউটার্ন নিচ্ছিল পুলিশ প্লাজার একটু আগে, মানে গুলশান থেকে আসার পথে পুলিশ প্লাজার আগে যে ইউটার্নটা আছে সেখানে একটা পিক আপ ইউটার্ন নিচ্ছিল আর একটা বাইক সোজা আসতেছিল। তো পিক আপটা সম্ভবত শুনলাম আমি যে একটু জোরেই ইউটার্ন নিয়েছে, মানে স্পিডে, কিন্তু বাইকটাও হয়তো স্পিডে ছিল, স্লো করা হয় নাই। বাইকের পিছনে একজন ভদ্র মহিলা ছিলেন প্যাসেঞ্জার। ওই মহিলা সহকারে বাইকটা ওই দ্রুত গতিতে আসার কারণে মানে ব্রেক করতে পারে নাই, মানে সে স্লিপ খেয়ে পড়ছে বা পিক আপটা তাকে একটা চাপের মতো দিয়েছে এরকম কিছু। বাইকটা পড়ে ওই বাইকের পাশে পুলিশের চেকপোস্টের কিছু বক্স আছে দেখবেন, চেকপোস্টে থাকে, ওই বক্সগুলি সাইটে ছিল। ওই সাইটে মহিলার মাথা বা কিছু একটা লাগছে, রক্তাক্ত হয়ে গেছে, মানে খুবই গুরুতর মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মহিলাটা পড়ে অচেতনের মতো হয়ে গেছে, বাইক আলার তেমন কিছু হয় নাই, বাইকটা পড়ে গেছে। তো মানুষজন অনেক জড়ো হয়ে গেছে। জড়ো হওয়া যাওয়ার পর সবাই মিলে ভদ্র মহিলাকে একটা সিএনজিতে করে পরে এই মেরুল বাড্ডা একটা হসপিটাল আছে সেখানে পাঠাই দিছে। তো সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা যারা গাড়ি ড্রাইভ করি বা বাইক রাইড শেয়ার করি যারাই আছি, প্রত্যেকটা ইউটার্নের সময় এবং কি প্রত্যেকটা মোড়ে সিগনালে আমরা যদি স্পিড থাকেও, রোড ফাঁকা থাকেও, তারপরও আমরা নিয়ম মেনে স্লো করে দেখে শুনে তারপর আমরা যাতে যাই। কারণ প্রত্যেকটা মোড়ে নিয়ম মাফিক স্লো করা উচিত। যদি রোড ফাঁকাও থাকে, যদি কোনো গাড়ি নাও থাকে, নিয়ম হয়েছে প্রত্যেকটা মোড়ে, চার রাস্তার মোড়, ইউটার্ন, এই সমস্ত জায়গাতে বাইক স্লো করা বা গাড়ি চালাইলে গাড়ি স্লো করা, কারণ এটা হচ্ছে নিয়ম। আমরা যদি ভাবি যে না, আমার সোজা রোড, আমি স্পিডে যাব, যে ভিতর থেকে আসবে সে দেখে বের হবে, এটা ভুল। কারণ অন্যের ভুলের মাসল আপনার আমার নিজের দিতে হবে যদি আমরা নিজে সচেতন না হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।